Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর স্নান দান করে এই দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। রান্নাবান্না সব হয়ে গেছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কি করেছি না করেছি। কারণ আজকে উঠেছি বেশ বেলায়, ছুটির দিন, দাদা বাড়ি আছে, দাদা পরিষ্কার পরিচ্ছন্ন করছিলো। ছাদের যে ছোট একটা ঘর আছে, আমি জানি না তোমাদের পুরোটা কোনো দিন দেখিয়েছে কি না, তবে অবশ্যই দেখাবো। আজকে সেটা পরিষ্কার করছিল। ওখানে আসলে এক্সট্রা জলের বোতল, তারপরে আরে ওই সস টস আসে, এই এক্সট্রা এসব বোতল ফোতল যা ছিল যা থাকে, তারপরে দুটো ভাঙা চেয়ার, এলোমেলো জিনিস, ভাঙা বালতি, এইসব উপরের ওই ঘরে ডাম্প করা ছিল। খুব একটা ওগুলো ব্যবহার হয় না ওই ঘরটা, সেই জন্য কিন্তু ভাবছি ওটা ব্যবহারযোগ্য করে তুলবো, আর সেই জন্য ওপরের ঘরটা একটু পরিষ্কার করা হচ্ছিল। একবার এদিক একবার ওদিক দেখতে গিয়ে আর হচ্ছে ভিডিওটা শুরু করা হয়নি। তা ভাবলাম চলো স্নান দান হয়ে গেছে, বাচ্চাদের খেতে দেবো, তার আগে ব্লগটা স্টার্ট করি। তো চলো আজ সারাদিন চেষ্টা করবো নর্মাল ব্লগ দেওয়ার, তবে একটু হাঁপানি আছে শরীরে, বুঝতেই পারছো, গা হাত পা দেখো কাঁপছে। আমি জানি না তোমাদের বোঝাতে পারবো কি না, হাতটা হালকা হালকা কাঁপছে, যে জানি না কেন রান্না বান্না করে উঠলাম বলে শরীরটা একটুখানি হাঁপানি হাঁপানি লাগছে, একটু কাঁপা কাঁপছে। খেয়ে দিয়ে শুতে হবে। কাল রাত্রেও ভালো করে ঘুম হয়নি, রাত তিনটে অবধি জেগে বসেছিলাম, তিনটের পরে গিয়ে ঘুমিয়েছি। সেদিনকে ডাক্তারকে বললাম ওষুধ দিতে, ডাক্তার তো দিল না, বলল যে এটা হাই প্রেশারের জন্য হচ্ছে, প্রেশারটা কমাতে হবে তাহলেই ঘুম আসবে, বলে কোনো ঘুমের ওষুধ দিলেন না। আর সবচেয়ে খারাপ, কালকে প্রতীক স্যারের ডেট ছিল, প্রতীক স্যারকে দেখাবো যে প্রতীক স্যার যদি ঘুমের ওষুধ দেন, কিন্তু প্রতীক স্যার এই সপ্তাহে ছুটিতে গেছেন, ফলে ডেট ক্যান্সেল করে দিয়েছে ওরা। ওরা ফোন করেছিল কালকে যে স্যার কাল দেখবেন না এক সপ্তাহ, তো মনে হয় আবার তিরিশ তারিখে ডেট পাওয়া গেছে। হ্যাঁ তিরিশ তারিখে ডেট পাওয়া গেছে। যাই হোক, কিছু করার নেই, মানে তিরিশ তারিখ অবধি আমি কোনো ঘুমের ওষুধ পাবো না। দেখি স্যার আবার কি বলেন, তো এইভাবেই চালাতে হবে, কিছু করার নেই। দেখ চলো জব করে দেখে নিই তোমাদেরকে কি রান্নাবান্না হয়েছে না হয়েছে, তারপরে খেতে বসবো।
তো তোমাদের তো বললামই রান্নাবান্না হয়ে গেছে। ওটা ভাত আছে জানো, বেগুন ভাজা, এখানে করেছি সবজি ডাল, সবজি ডাল দু জায়গায় করেছি, এখানে একটা আর একটা তুলে রেখেছি। আর এটা ডিমের বড়ার ঝোল, এটা একটা পাঁচমিশালি সবজি আর আমের চাটনি। তো এই আজকে দুপুরের রান্না।
দুপুরের পর থেকে তোমাদের কাছে আর আসেনি, খুব বুকে ব্যথা করছে দুপুরের পর থেকে। বুঝতেই পারছি আমি বসার ঘরে রয়েছি, শোয়ার ঘরে শুতেও যাইনি, এখন অনেক রাত।
দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো রাত একটা বারো, জেগে বসে আছি এখনো, এখনো জেগে বসে আছি। জানি না আদতেও ঘুম আসবে কি না। চোখ মুখ তো ফোলা ফোলাই লাগছে, শ্বাসকষ্ট হচ্ছে, বুকে ব্যথা করছে, আর জন্য আধশোয়া হয়ে রয়েছি। পুরো শুলে বুকে চাপ লাগছে, ব্যথা লাগছে। এইভাবে রাতের পর রাত জেগে বসে থাকি, ঘুমাতে পারি না। কত রাত, কালকেও রাত্রেবেলা সাড়ে তিনটে নাগাদ অবধি জেগে বসে তারপরে গিয়ে ঘুমিয়েছি। কাল সকালে আছে আবার ডায়ালিসিস, মিঠি স্কুল, ভোরবেলা উঠতে হবে, কিন্তু চোখে নেই ঘুম। কি করব, বসে বসে ফোন দেখছি। শোয়ার ঘর থেকে দূরে থাকি, কারণ আমার জন্য ওদেরও ঘুম হয় না। অর্ধেক দিন শোয়ার ঘরেই চুপ করে বসে থাকি, আবার কোনো কোনো দিন উঠে চলে আসি যখন ভালো লাগে না। আজকেও তাই করেছি, যখন ঘুম পাবে তখন গিয়ে ওখানে ঘুমাবো। এখন তো এখানে বসে বসে ফোন দেখি, কি করব। ডায়ালিসিস করে বাড়ি এলাম, এসে স্নানটা করলাম। এবার সকালবেলা কোনো রকমে ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে চলে গেছিলাম। মিঠির আর আমার স্কুলের মিঠির টিফিন আর আমার টিফিন নিয়ে যেতে হয়, যেহেতু ডায়ালিসিসের সময় না খেলে হয় না। এবার সকালে ওই আর মা আর ওর বাবা ওদের মতো করে করে নিয়েছিল। তারপরে মাম গেছে পড়তে, কিন্তু ওর বাবা আমাকে আনতে গেছিল সকালবেলা, সব শেষ টেস করে আনতে গেছিলো। আর এদিকে কালকে তোমাদের দেখিয়েছিলাম, বলেছিলাম যে কালকে যে ডাল ঠাল করেছিলাম সব বেশি করে করে রেখে দিয়েছিলাম, এমনকি রাত্রে ভাতটাও বেশি করে করে রেখেছিলাম, যাতে যেহেতু জানি মামের পড়া আজকে চাইলেও রান্না করতে পারবে না, সেই জন্য সব করে রেখেছিলাম। আর তোমাদের দাদা এসে বেরিয়ে চলে গেছে অফিসে। বাচ্চাদের নিয়ে আছি তো বেশি খাবার দাবার তো লাগবে না। কালকের ওই সবজি ডাল আছে, আর হ্যাঁ অবশ্যই সবজি ডালটা ওই কি বলে মুগ ডাল দিয়ে বানানো, কারণ আমাদের বাড়ি মুগ ডালটাই হয় বেশি, আমার তো মুগ ডাল ছাড়া অন্য কিছু চলে না। এবার যেদিন ডাল খাই সেদিন আবার মাছ বা এই টাইপের হাই প্রোটিন আর খাই না, একটা প্রোটিন তো নেওয়াই যায়। যদিও আগে যখন ডায়ালিসিস হতো না না তখন কিন্তু সপ্তাহে একদিনে হাফ বাটির বেশি ডাল খেতাম না, কিন্তু এখন যেহেতু ডায়ালিসিস চলে, ডায়ালিসিস চললে অনেকটাই খাওয়া যায়, মানে আগের থেকে তো ডায়েট চার্ট তো বেড়ে যায় না। তো দাঁড়াও দেখাই। ভাতটা গরম করতে বসিয়েছি, এখানে ডালটা বসিয়েছি গরম করতে, দুটোই সিমে দিয়েছি।
আর কালকে কেউ বেগুন ভাজা খায়নি। চলো সিমে দেওয়া থাক, তোমাদের সাথে কথা বলি। কালকে কেউ বেগুন ভাজা খায়নি, বেগুন ভাজাগুলো রয়ে গেছে। আর খানিকটা চচ্চড়িও আছে, তবে চচ্চড়িটায় যেহেতু পালং শাক দেওয়া আছে, আমাদের যে ছাদের গাছ আছে না, সেই ছাদের গাছের পালং শাক, তো সেই জন্য ওটা তো আমি খাবো না, কিন্তু বাচ্চারা তো খেতে পারবে, ওদের দুজনের মতো হয়ে যাবে। ওই ডালটার সাথে একটু প্লেন ডিমের অমলেট করবে, এরপরে হয়ে যাবে। আর বাচ্চাদের যা তরকারি আছে, আমি একটা বেগুন ভাজা নিয়ে নেবো, হয়ে যাবে। মনে হয় দু তিনটে আছে বেগুন ভাজা। যাই হোক, মোদ্দা কথা দুপুরে আর রান্না করতে হবে না, রাত্রে করব। এবার আজকে তুলনামূলক একটু মানে ইয়েটা কম হয়েছে, মানে শেষের দিকে আজকে সুগার প্রেশার ফল করেনি, কিন্তু প্রেশারটা সাংঘাতিক বেড়ে গেছে। যেদিনকে ফল করে না সেদিন আবার বেড়ে যায় কেন জানি না। যখন ছেড়েছে তখন আমার হচ্ছে ওপরে একশো আশি, নিচে হচ্ছে একশো কুড়ি, মাথা ব্যথা করছে। এবার রোজ সুগার প্রেশার ফল করে যাচ্ছিলো বলে আজকে আর প্রেশারের ওষুধ নিয়ে যায়নি, তার ফলস্বরূপ যেটা হওয়ার হয়েছে, বাড়ি আস্তে আস্তে প্রেশার হাই চচ্চর করে উঠে গেছে। এবার এখনও তো প্রেশার ওষুধ খেতে পাচ্ছি না, আগে তো খাবার খাবো। আর আজকে আসতে বেশ দেরি হয়ে গেছে, তার কারণ হলো ওই ওষুধ কিনলাম, কারণ আমি ওই হসপিটালে ফার্মেসি থেকে ওষুধ কিনি তো, ওষুধটা নিলাম, কারণ বেশ কিছু ওষুধ শেষের মুখে, মানে তিন চারটে করে ওষুধ থাকতে আমি আবার ওষুধ নিয়ে আসি, তো বেশি তো কিনতে পারবো না, মাসের শেষ। কিন্তু পরের দিন ডায়ালিসিস আবার হিমোগ্লোবিনের ইঞ্জেকশানটা আছে, মানে একদিন ছাড়া একদিন দিতে হয় সপ্তাহে, তো ইয়ে একটা করে হিমোগ্লোবিনের, তো ও পরের দিন শুধু হিমোগ্লোবিন না আয়রনটাও আছে, তাই দুটো আয়রন না তো উল্টো পাল্টা বলছি, দুটো হিমোগ্লোবিন একটা আয়রন কিনে নিয়ে এলাম, আর খাবার অল্প কটা ওষুধ। তো এই ওদিকে খাবারটা গরম করেছি, দেখি মিঠিকে স্নান করতে পারায় পারেনি মামা, এখনও বড্ড চিৎকার করছিল, ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে। এবার মিঠিকে স্নানটা করাবো, তারপরে তিনজনে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। ভীষণ উইক লাগছে, ডায়ালিসিস করে এলে উইকই লাগে। খাবার গরম করতে দিয়ে তো আমি শুয়ে পড়েছিলাম, এবার গরম হয়ে গেছে, উঠলাম। মানে যেহেতু তোমাদের দেখালাম সিমে দিয়ে, আর দেখবো আর একজনের অবস্থা, স্নান করেনি, কি অবস্থা দেখো। এই শিনচ্যান স্পেশাল বন্ধু, আবার হাসছে। আর এগুলোর সঙ্গে কি আছে জানো, তোমাদের একটু দেখাই। মিঠি মিঠির সম্পত্তি, এতে কি আছে জানো?
Stationery, stationery, craft, art supply.
কি আছে? যত আঁকা উকির যত জিনিসপত্র স্টেশনারি, সেগুলো নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়। কেন? যে ওর মা যাতে না নিয়ে নেয়, তাই তো।
ও ভাবছে ওগুলো ওগুলো আমি ফেলে দেবো একদিন, মিঠি ঘুমাবে আর আমি এই ব্যাগটা ধরে ফেলে দেবো। কোনো পাগলই এরম নিয়ে ঘুরে বেড়ায়, এর মধ্যে যত রং পেন্সিল, আঁকার পেন্সিল, আর কী সব কী সব আছে। ওর ওই কার্টুন আর এই ক্রাফটের জিনিস। দেখি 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 খাজানা দেখো, এই এই এর মধ্যে ভর্তি শুধু পেন্সিল আছে। হুম, আর এই দেখো, এগুলো তো উপর থেকে দেখেই বুঝতে পারছো ওর যত আঁকা আঁকি সব মেটেরিয়াল সব, মানে ওগুলো যেগুলো করে ফেলেছে সেইগুলো
Pencil, pen, glitter pen, craft find.
মানে। আর এর মধ্যে রং পেন্সিল, আঁকার পেন্সিল, ওই এক ব্যাগ। আর এটাই ওর জীবন।
আমার কিচ্ছু চাই না এগুলো।
ওর নাকি কিচ্ছু চাই না, ওর শুধু এইগুলো চাই। এগুলো হলেই হবে। তুই স্নান করবি? স্নানে যা মা।
আমার শীতকাল করতে নেই।
ছি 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 ছি, সবাই শুনে নিচ্ছে। শিখি চল, আমি জল গরম দিচ্ছি।
হ্যাঁ করছি করছি
হুম, করছি বললে হবে না, তাড়াতাড়ি
করছি।
চলো। আমার বিচ্ছুটাকে স্নানের জল গরম করে দিই, নাহলে কখন স্নান করবে কোনো গ্যারান্টি নেই। খাবার সব গরম। বাবা হাত পুড়ে গেছে, ভাতটা দেখতে গেছিলাম কতটা গরম হয়েছে। আচ্ছা চলো ভাতটা একটুখানি উবুর দিয়ে নিই। ভাতটা অনেক বেশ খানিকটা জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম যাতে গরম মানে একদম টকবগিয়ে ফোটে। চলো ভাতটা উবুর দিয়ে নিই। চলে এসেছে দেখো।
হ্যালো,
ডায়ালিসিস নিয়ে বাড়ি এসে ঘুমিয়েছি, আর আজকে আসতে দেরি হয়েছে কারণ আফটার ডায়ালিসিস মেডিসিন তুলেছি, তারপরে ইঞ্জেকশান, কারণ আমি তো মর্নিং শিফটে যাই, আর আজকে ফার্মেসিতে অনেক ভিড় ছিল হসপিটালে। তো পনেরো দিনের মতো ওষুধ নিলাম, কারণ শুধু শুধু কিনা তো লাভ নেই। স্যারকে দেখাবো তিরিশ তারিখ, এবার পনেরো দিনের কম কি মেডিসিন নেবো বলো তো? সেই জন্য আজকের হিসাব মতো ডেট ছিল, কিন্তু স্যার যেন কোথায় গেছেন সেই জন্য সমস্ত ডেট ক্যান্সেল করে দিয়েছে। তিরিশ তারিখে আবার ডেট পেয়েছি, সেই জন্য পনেরো দিনের মতো মেডিসিন কিনলাম। কিন্তু ইয়ে তোমার আয়রনের ইঞ্জেকশান একটা নিলাম, আর হিমোগ্লোবিনের ইঞ্জেকশান দুটো কিনলাম। যেহেতু মাসের শেষ বুঝতেই পারছো, সেই জন্য বেশি ওষুধ কিনতে পারলাম না, তাই পনেরো দিনের মতো নিলাম। আর বাকিটা হ্যাঁ আর বাকিটা আবার স্যারকে দেখিয়ে তারপর তুলবো।
এখন এগারোটা আট বাজে।
তো যেটা বলা সেটা হচ্ছে বাড়ি এসে প্রচণ্ড প্রেশার উঠে গেছিলো, কিছুতেই পাচ্ছিলাম না। সারা সন্ধ্যাবেলা বসে বসে মাথায় গামছা ওই ভিজিয়ে ভিজিয়ে ঘাড়ে মাথায় গলায় এইভাবে দিয়ে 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 আর দুবার ওষুধ খেয়েছি, একবার বিকালে আর একবার এই আটটা সাড়ে আটটার সময়। তারপরে এখন দেখলাম প্রেশারটা কন্ট্রোলে এসেছে, তাহলে চলো খেয়ে দিয়ে নিলাম, নিয়ে ওষুধ টষুধ খেয়ে এবার চলে এসেছি শুতে। সারাদিনে ব্লগে কিচ্ছু করিনি, আজকে ব্লগও পোস্ট করতে পারিনি, কালকেরগুলো যে এডিট করে তোমাদের পোস্ট করব। সাংঘাতিক প্রেশার ছিল, সাংঘাতিক, আর সেই সঙ্গে সেই লেভেলের মাথা ব্যথা। আর হ্যাঁ, আজকে কিন্তু এই দেখো হাত দিয়ে হয়েছে, হাত দিয়ে হয়েছে, হ্যাঁ এখান দিয়ে হয়েছে।
ফিস্টুলা
আজকে কিন্তু সেভাবে ব্লাড ক্লট করেনি, অল্প অল্প করেছে, তো অল্প অল্প ক্লট করেছে।
দিয়ে ডায়ালিসিস নিয়েছে, ডায়ালিসিস।
আর আজকে রিটার্নটাও এখান দিয়ে হয়েছে। প্রথম যেদিনকে হয়েছিল সেদিন রিটার্নটা পাম্পক্যাট দিয়ে হয়েছিল, কিন্তু আজকে রিটার্নটাও এখান দিয়ে হয়েছে। শুধু পাম্প স্পিডটা কম ছিল, পাম্প স্পিডটা কম দিয়ে করা হয়েছে, যেহেতু নতুন ফিস ছিল তাই পাম্প স্পিডটা কম দিয়েছে, বলেছে আস্তে আস্তে বাড়ানো হবে। তো যাই হোক, তার মানে ফিস্টুলাটা সাকসেসফুল হয়েছে, কারণ চার ঘন্টা টানা যখন হয়েছে, আগের দিন তো একটু টেনশন হচ্ছিলো, কারণ রিটার্নটা এখান দিয়ে ঠিক করে হচ্ছিল না। তো আজকে সেটা রিটার্নটাও মানে একেবারে চার ঘন্টায় পুরো হাত দিয়েই হয়েছে, শুধু পাম্প স্পিড কম রেখে রিটার্ন রিটার্ন সব হাত দিয়ে হয়েছে। যাই হোক, তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, কাল থেকে আবার রেগুলার ব্লগ আনবো। সবাই যে যেখানে আছে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে।
Good night.